তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। এক বজ্রকণ্ঠের গর্জন যা ঘুমন্ত এক জাতিকে জাগিয়ে তুলেছিল, যার এক ডাকে হাজার হাজার তরুণ তরুণী দেশের জন্য প্রাণ দিতে প্রস্তুত হয়ে গিয়েছিল, যিনি ব্রিটিশ সাম্রাজ্যের চোখে চোখ রেখে বলেছিলেন, স্বাধীনতা ভিক্ষা করে নয়, লড়াই করে ছিনিয়ে নিতে হয়। তিনি নেতাজি সুভাষচন্দ্র বসু, ভারতের স্বাধীনতা সংগ্রামের এক জ্বলন্ত অগ্নিশিখা, একজন মানুষ যিনি দেশের জন্য নিজের সব কিছু ত্যাগ করেছিলেন। কিন্তু দেশ তাকে কি ফিরিয়ে দিয়েছে? একরাশ প্রশ্ন আর এক অমীমাংসিত রহস্য, যে রহস্যের সমাধান আজও হয়নি। ইতিহাস আমাদের বলে উনিশশো পঁয়তাল্লিশ সালের আঠারোই অগস্ট Taihoku বিমান দুর্ঘটনায় নেতাজির মৃত্যু হয়েছিল। কিন্তু যদি আমি বলি এই বিমান দুর্ঘটনার গল্পটাই ছিল ইতিহাসের সবচেয়ে বড় ধাপ্পা, যদি বলি নেতাজি সেদিন মারাই যাননি, বরং তিনি পা রেখেছিলেন এক নতুন আরও ভয়ঙ্কর ষড়যন্ত্রের জগতে, আর যদি বলি তিনি মৃত্যুর পরেও বছরের পর বছর ধরে বেঁচেছিলেন আমাদের মধ্যেই, কিন্তু এক সম্পূর্ণ ভিন্ন পরিচয়। আজ আমরা ডুব দেব ভারতের ইতিহাসের সেই গভীরতম রহস্যে। আমরা তদন্ত করব সেই সব অসঙ্গতি, প্রমাণ এবং ষড়যন্ত্র তত্ত্বের, যা প্রমাণ করে যে নেতাজির অন্তর্ধান কোনো সাধারণ ঘটনা ছিল না। এই গল্প শুধু এক নেতার হারিয়ে যাওয়ার নয়, এই গল্প এক দেশের সাথে হওয়া সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতার, যার পর্দাফাঁস হলে হয়তো কেঁপে উঠবে গোটা দেশের ভিত্তি। আমাদের তদন্তের শুরু হচ্ছে সেই তথাকথিত বিমান দুর্ঘটনা দিয়ে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ তখন প্রায় শেষ। জাপানের হিরোশিমা আর নাগাসাকিতে আমেরিকা পরমাণু বোমা ফেলেছে। জাপান আত্মসমর্পণের প্রস্তুতি নিচ্ছে। এই পরিস্থিতিতে নেতাজি সুভাষচন্দ্র বসু, যিনি জাপানের সাহায্যে Azad Hind Fauj গঠন করে ব্রিটিশদের বিরুদ্ধে লড়ছিলেন, তিনি বুঝতে পারছিলেন যে তাকে এখন এক নতুন রণকৌশল নিতে হবে। তার লক্ষ্য ছিল জাপানের মাটি থেকে পালিয়ে তার নতুন মিত্র সোভিয়েত ইউনিয়নের কাছে পৌঁছনো, কারণ তিনি বিশ্বাস করতেন যে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াইটা এবার রাশিয়ার সাহায্যেই চালিয়ে যেতে হবে। উনিশশো পঁয়তাল্লিশ সালের আঠারোই আগস্ট তিনি তার বিশ্বস্ত সঙ্গী হাবিবুর রহমানকে নিয়ে একটি জাপানি বোমারু বিমানে সাইগন থেকে মাঞ্চুরিয়ার উদ্দেশ্যে রওনা দেন। পথমধ্যে ফরমোসার Taihoku বিমানবন্দরে বিমানটি জ্বালানি নেওয়ার জন্য নামে, আর সেখানেই ঘটে সেই দুর্ঘটনা। জাপানিদের দেওয়া সরকারি ভাষ্য অনুযায়ী বিমানটি টেক অফ করার পরেই তাতে আগুন ধরে যায় এবং সেটি মাটিতে আছড়ে পড়ে। নেতাজির সারা শরীরে পেট্রোল ছড়িয়ে পড়ে এবং তিনি গুরুতরভাবে অগ্নিদগ্ধ হন। তাকে নিকটবর্তী একটি মিলিটারি হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং সেখানেই রাতে তিনি মারা যান। তার দেহ এতটাই পুড়ে গিয়েছিল যে চেনার উপায় ছিল না।
তাই তার দেহ দহ করে সেই চিতাভস্ম টোকিওর রেনকোজি মন্দিরে পাঠিয়ে দেওয়া হয়। এই হলো সেই গল্প যা স্বাধীন ভারত সরকারও দশকের পর দশক ধরে আমাদের শুনিয়ে এসেছে। কিন্তু এই গল্পের প্রতিটি পরতে পরতে লুকিয়ে আছে ভয়ঙ্কর অসঙ্গতি। প্রথম প্রশ্ন, দুর্ঘটনার কোনো প্রমাণ আছে কি? উত্তর হল না। Taihoku বিমান দুর্ঘটনার কোনো ছবি নেই, মৃত বা আহতদের কোনো তালিকা নেই। এমনকি উনিশশো পঁয়তাল্লিশ সালের আঠারোই অগস্ট Taihoku বিমানবন্দরে কোনো বিমান দুর্ঘটনার খবর সেখানকার কোনো সংবাদপত্রেই প্রকাশিত হয়নি। তাইওয়ানের সরকার একাধিকবার জানিয়েছে যে তাদের সরকারি রেকর্ডে ওই দিনে কোনো বিমান দুর্ঘটনার উল্লেখই নেই। তাহলে যে দুর্ঘটনার কোনো প্রমাণই নেই, সেই দুর্ঘটনাকে কিভাবে সত্যি বলে মেনে নেওয়া যায়? দ্বিতীয় প্রশ্ন, সাক্ষীদের বয়ানে ভয়ঙ্কর গরমিল। এই দুর্ঘটনার প্রধান সাক্ষী ছিলেন নেতাজির সঙ্গী হাবিবুর রহমান এবং কয়েকজন জাপানি অফিসার, কিন্তু তাদের বয়ান বারবার বদলেছে। হাবিবুর রহমান প্রথমে গান্ধীজির কাছে একরকম বয়ান দিয়েছিলেন, পরে শাহনামাজ কমিটির সামনে সম্পূর্ণ অন্যরকম কথা বলেছিলেন। তিনি বলেছিলেন নেতাজির শরীর বুড়ি তারা বা ভয়ঙ্করভাবে পুড়ে গিয়েছিল। কিন্তু আশ্চর্যের বিষয় হল, হাবিবুর রহমানের নিজের শরীরে প্রায় কোনো আঘাতই লাগেনি। তিনি অক্ষত অবস্থায় কিভাবে আগুনের গোলা থেকে বেরিয়ে এলেন? নেতাজির মূল্যবান জিনিসপত্র যেমন তার ঘড়ি, সেটাও নাকি অক্ষত ছিল। পেট্রোলের আগুনে মানুষের শরীর পুড়ে ছাই হয়ে যায়, অথচ ঘড়ি অক্ষত থাকে, এটা কি বিশ্বাস করা যায়? তৃতীয় এবং সবচেয়ে বড় প্রমাণটি আসে ফ্রান্সের গোয়েন্দা সংস্থার একটি গোপন রিপোর্ট থেকে। উনিশশো সাতচল্লিশ সালে প্রকাশিত সেই রিপোর্টে পরিষ্কার লেখা ছিল যে সুভাষচন্দ্র বসু বিমান দুর্ঘটনায় মারা যাননি, তিনি বেঁচে আছেন এবং তার অন্তর্ধানের ঘটনাটি ব্রিটিশ এবং আমেরিকান গোয়েন্দা সংস্থাগুলোর নাকের ডগায় ঘটেছে। তাহলে প্রশ্ন ওঠে, ভারত সরকার কেন এই রিপোর্টকে গুরুত্ব দেয়নি? কেন তারা বারবার জাপানিদের দেওয়া মিথ্যা গল্পটাকেই প্রতিষ্ঠা করার চেষ্টা করেছে? এই প্রশ্নগুলোই আমাদের নিয়ে যায় ষড়যন্ত্র তত্ত্বের সেই জগতে, যেখানে নেতাজির অন্তর্ধান কোনো দুর্ঘটনা নয়, বরং ছিল এক সুপরিকল্পিত পলায়ন। এই তত্ত্ব অনুযায়ী নেতাজি এবং জাপানিরা মিলেই এই বিমান দুর্ঘটনার গল্প তৈরি করেছিল, যাতে ব্রিটিশ এবং আমেরিকান গোয়েন্দা সংস্থাগুলো বিভ্রান্ত হয় এবং মনে করে যে সুভাষচন্দ্র বসু আর বেঁচে নেই। এই গল্পের আড়ালে নেতাজি নিরাপদে মাঞ্চুরিয়ায় পৌঁছে যান এবং সেখান থেকে সোভিয়েত ইউনিয়নে প্রবেশ করেন। তার বিশ্বাস ছিল স্টালিনের রাশিয়া তাকে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াইয়ে সাহায্য করবে। কিন্তু রাশিয়ায় তার সাথে কি হয়েছিল, এটাই এই রহস্যের সবচেয়ে অন্ধকার এবং বিতর্কিত অধ্যায়। একদল গবেষক, যেমন লেখক অনুজ ধর এবং চন্দ্রচূড় ঘোষ, তাদের দীর্ঘ গবেষণায় দাবি করেছেন যে স্টালিনের রাশিয়া নেতাজির সাথে বিশ্বাসঘাতকতা করেছিল। তারা ব্রিটিশদের চাপে বা নিজেদের ভূরাজনৈতিক স্বার্থে নেতাজিকে সাহায্য করার পরিবর্তে তাকে সাইবেরিয়ার কোনো গুলাগ বা শ্রম শিবিরে বন্দী করে রাখে। ব্রিটিশ প্রধানমন্ত্রী ক্লিমেন্ট অ্যাটলি নাকি ব্যক্তিগতভাবে স্টালিনকে অনুরোধ করেছিলেন নেতাজিকে বন্দী করে রাখার জন্য।
কারণ ব্রিটিশরা জানত, যদি নেতাজি ভারতে ফিরে আসেন তাহলে দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। এই তত্ত্বের সপক্ষে কিছু পরোক্ষ প্রমাণও আছে, যেমন সোভিয়েত আর্কাইভ থেকে পাওয়া কিছু নথি, যেখানে নেতাজির গতিবিধি নিয়ে আলোচনা করা হয়েছে। এমনকি স্টালিনের মৃত্যুর পর ভারতের তৎকালীন রাষ্ট্রদূত ডাক্তার সর্বপল্লী রাধাকৃষ্ণন নাকি মস্কোতে নেতাজির সাথে দেখাও করেছিলেন। কিন্তু ভারতের তৎকালীন Nehru সরকার এই বিষয়গুলোকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে। কেন? Nehru কি ভয় পেয়েছিলেন? তিনি কি জানতেন যে নেতাজি জীবিত আছেন? যদি নেতাজি ফিরে আসতেন তাহলে ভারতের প্রধানমন্ত্রী কে হতেন? এই প্রশ্নগুলো এতটাই বিস্ফোরক যে এর উত্তর হয়তো ভারতের রাজনৈতিক ইতিহাসকে নতুন করে লিখতে বাধ্য করবে। আর এখানেই আমাদের গল্পের শেষ এবং সবচেয়ে মহস রহস্যময় পর্বটি শুরু হচ্ছে, গুমনামী বাবা। উনিশশো সত্তরের দশকে উত্তরপ্রদেশের ফাইজাবাদে এক রহস্যময় সাধুর আগমন হয়। তিনি নিজেকে গুমনামী বাবা বা ভগবানজি বলে পরিচয় দিতেন। তিনি সাধারণ মানুষের সাথে দেখা করতেন না, পর্দার আড়াল থেকে কথা বলতেন। তার জ্ঞান, তার ব্যক্তিত্ব এবং বিভিন্ন ভাষায় তার দখল ছিল অসাধারণ। তিনি আন্তর্জাতিক রাজনীতি, যুদ্ধ কৌশল এবং ভারতের স্বাধীনতা সংগ্রাম নিয়ে এমন সব কথা বলতেন যা শুনে মানুষেরা অবাক হয়ে যেত। ধীরে ধীরে গুজব ছড়াতে শুরু করে যে এই গুমনামি বাবাই আসলে ছদ্মবেশী নেতাজি সুভাষচন্দ্র বসু। এই দাবিকে প্রথমে অনেকেই হেসে উড়িয়ে দিয়েছিলেন, কিন্তু যখন গুমনামি বাবার মৃত্যুর পর তার ঘর থেকে জিনিসপত্র উদ্ধার করা হলো, তখন সবাই চমকে গেল। তার ঘর থেকে পাওয়া গিয়েছিল নেতাজির বাবা মায়ের ছবি, পরিবারের সদস্যদের সাথে তার ব্যক্তিগত চিঠি, Azad Hind Fauj এর গোপন নথি, দুর্লভ বই এবং জার্মানি এবং রাশিয়া থেকে আনা সিগার। তার হাতের লেখার সাথে নেতাজির হাতের লেখার অবিশ্বাস্য মিল পাওয়া গেল। এমনকি মুখার্জি কমিশনের নির্দেশে করা ডিএনএ পরীক্ষাতেও কিছু ইঙ্গিত পাওয়া গিয়েছিল, যদিও সেটা চূড়ান্তভাবে প্রমাণিত হয়নি। গুমনামি বাবার সাথে দেখা করা কিছু মানুষ, যেমন নেতাজির ভাইঝি ললিতা বসু, দাবি করেছিলেন যে পর্দার আড়াল থেকে শোনা কণ্ঠস্বর এবং কথা বলার ভঙ্গি হুবহু নেতাজির মতো। নেতাজি নাকি তাদের এমন সব ব্যক্তিগত কথা বলেছিলেন যা পরিবারের সদস্য ছাড়া আর কারো পক্ষে জানা সম্ভব নয়। তাহলে কে ছিলেন এই গুমনামী বাবা? তিনি কি সত্যিই ছিলেন আমাদের হারিয়ে যাওয়া নেতাজি, যিনি দেশের রাজনীতির প্রতি বীতশ্রদ্ধ হয়ে অভিমানে বাকি জীবনটা এক সাধুর পরিচয় কাটিয়ে দিলেন? নাকি তিনি ছিলেন এক অত্যন্ত বুদ্ধিমান প্রতারক, যিনি নেতাজির পরিচয় ব্যবহার করে মানুষকে বিভ্রান্ত করছিলেন? এই রহস্যের কিনারা করার জন্য ভারতে তিনটি তদন্ত কমিশন গঠন করা হয়েছে: শাহনওয়াজ কমিটি, খোসলা কমিশন এবং মুখার্জি কমিশন। প্রথম দুটি কমিশন বিমান দুর্ঘটনায় মৃত্যুর তত্ত্বকেই মেনে নিয়েছিল, কিন্তু বিচারপতি মনোজ মুখার্জির নেতৃত্বে গঠিত তৃতীয় কমিশন দীর্ঘ ছয় বছর তদন্ত করে এই সিদ্ধান্তে পৌঁছায় যে নেতাজি সুভাষচন্দ্র বসু বিমান দুর্ঘটনায় মারা যাননি। তার মতে এই দুর্ঘটনার গল্পটি ছিল সাজানো। কিন্তু মুখার্জি কমিশনের এই রিপোর্ট ভারত সরকার কোনো কারণ ছাড়াই খারিজ করে দেয়। কেন?
সরকার কি লুকাতে চাইছে? রেনকোজি মন্দিরে রাখা চিতাভস্মটি যদি নেতাজির না হয়, তাহলে সেটি কার? নেতাজির অন্তর্ধান শুধু এক ঐতিহাসিক রহস্য নয়, এটি একটি জাতীয় ট্র্যাজেডি। একজন মানুষ যিনি দেশের জন্য তার জীবন উৎসর্গ করলেন, স্বাধীন ভারত তাকে তার প্রাপ্য সম্মানটুকুও দিতে পারল না। তার অন্তর্ধানের সত্যিটা আজও গোপন ফাইলের অন্ধকারে বন্দী। হয়তো সত্যিটা সামনে এলে কিছু প্রতিষ্ঠিত নায়কের মুখোশ খুলে যাবে, হয়তো এমন কিছু অপ্রিয় সত্য বেরিয়ে আসবে যা আমাদের দেশের ইতিহাস সম্পর্কে ধারণাই বদলে দেবে। কিন্তু প্রশ্ন হল, আর কতদিন আর কতদিন আমরা আমাদের মহানায়কের অন্তর্ধানের আসল সত্যিটা জানার জন্য অপেক্ষা করব? নেতাজির মতোই ভারতের আরেকজন প্রধানমন্ত্রীর মৃত্যুও এক গভীর রহস্যের জালে ঢাকা। তিনি হলেন লাল বাহাদুর শাস্ত্রী। তাশখন্দে সেই রাতে তার সাথে ঠিক কি হয়েছিল? তার মৃত্যু কি স্বাভাবিক ছিল, নাকি ওটি ছিল এক আন্তর্জাতিক ষড়যন্ত্র? যদি ভারতের দ্বিতীয় প্রধানমন্ত্রীর সেই অমীমাংসিত মৃত্যু রহস্যের গভীরে যেতে চান, তাহলে আপনার স্ক্রিনে আসা পরের ভিডিওটায় ক্লিক করতে পারেন। আমি নিশ্চিত সেই গল্প আপনার ঘুম কেড়ে নেবে। আজকের ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর ইতিহাসের এমন অজানা রহস্য উন্মোচন করতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।